আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আনোয়ার হোসেন রনি। সিলেটে সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। 3 দিন ধরে বৃষ্টিপাত কম হওয়ায় কমছে নদ নদীর পানি, ফলে প্লাবিত এলাকাগুলোর পানিও নামছে। গতকাল পর্যন্ত সিলেট মহানগর সহ জেলায় প্রায় 10.5 লাখ মানুষ বন্যা আক্রান্ত হলেও আজ দুপুরে এ সংখ্যা নেমেছে 9.5 লাখে। জেলা প্রশাসন জানিয়েছে, বর্তমানে বন্যা আক্রান্তের মধ্যে মহানগরে রয়েছেন 30,000। বর্তমানে আশ্রয়কেন্দ্রে আছেন 22,623 জন। এসব আশ্রয়কেন্দ্রে সরকারি বেসরকারিভাবে ত্রাণ বিতরণ অব্যাহত রয়েছে। পৌঁছানো হচ্ছে বিশুদ্ধ পানি ও ঔষধপত্র। পানি উন্নয়ন বোর্ড জানায়, আজ বিকেল 3টায় সুরমা নদীর পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার 31 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে এ নদীর পানি সিলেট পয়েন্টে রয়েছে বিপদসীমার নিচে। একই সময়ে কুশিয়ারা নদীর পানি অমলশিদ পয়েন্টে বিপদসীমার 12, ফেঞ্চুগঞ্জ পয়েন্টে 102 ও শেরপুর পয়েন্টে 12 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসকের কার্যালয় এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়গুলোতে স্থাপিত কন্ট্রোল রুমে কার্যক্রম অব্যাহত রয়েছে। প্রতিটি উপজেলায় ডেডিকেটেড অফিসার নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে। বন্যার্তদের স্বাস্থ্যসেবা প্রদানের জন্য ইউনিয়ন ভিত্তিক মেডিকেল টিম গঠন করে কার্যক্রম চালানো হচ্ছে। এদিকে জলাবদ্ধতার কারণ চিহ্নিত করতে সিলেট নগরে বিভিন্ন ছড়া পরিদর্শন করেছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আনোয়ারুজ্জামান চৌধুরী ও সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী। আজ বেলা 3টায় নগরের স্টেডিয়াম এলাকার বৈঠাখাল ছড়া পরিদর্শন করেন তারা। এ সময় ছড়ার পানি প্রবাহে বিভিন্ন প্রতিবন্ধকতা তদারকি করেন এবং সমস্যা সমাধানে একে অপরকে সহযোগিতার আশ্বাস দেন। পরিদর্শনকালে বর্তমান মেয়র বলেন, নগরের ভেতর 23টি ছড়া আছে। 1956 সালের ম্যাপ ধরে ছড়া উদ্ধারের কাজ পরিচালনা করা হবে। মেয়র বলেন, নগর বাঁচাও সিলেট বাঁচাও এই স্লোগানকে সামনে নিয়ে সকলের সম্মিলিত প্রচেষ্টায় সিলেটকে বাঁচিয়ে রাখতে হবে।
বিষয়টা যেটা হলো যে আমরা এই শহরের 23টি ছড়া 56-র ম্যাপ ধরে আমরা কাজ করতে, গতকালকে মাননীয় পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, উনি নির্দেশনা দিয়েছেন উৎপত্তি যেখান থেকে উৎপত্তি হয়েছে সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার খনন সহ আমরা সুরমা নদী নিয়ে যাই, সুরমা নদী খনন। এবং খালি সিটি এলাকা, সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না, এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে।
প্যানেল মেয়র মোহাম্মদ মখলিসুর রহমান কামরান ও স্থানীয় কাউন্সিলর সহ সিটি কর্পোরেশনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে বন্যায় আক্রান্তদের সহায়তায় বিভিন্ন স্থানে ত্রাণ বিতরণ অব্যাহত আছে। আজ মৌলভীবাজারের কমলগঞ্জের রহিমপুর ইউনিয়নে 5 শতাধিক মানুষের মধ্যে 10 কেজি করে ত্রাণের চাল বিতরণ করা হয়েছে।
রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক না ছড়িয়ে জনসচেতনতামূলক প্রচারণায় জোর দিতে বলেছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন। একই সাথে দেশের সব হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুত রাখার এবং কোনো অবস্থাতেই অ্যান্টিভেনমের স্টক খালি না রাখার নির্দেশ দিয়েছেন তিনি। আজ ভার্চুয়াল প্ল্যাটফর্মে সিলেট সহ সারা দেশের সিভিল সার্জন ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বিভাগীয় পরিচালক, মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক সহ দেশের সমগ্র স্বাস্থ্য বিভাগের কর্মকর্তাদের সঙ্গে সভা শেষে তিনি এসব কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, সর্পদংশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রোগীকে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া। অনতিবিলম্বে চিকিৎসকের কাছে নিয়ে গেলে এক্ষেত্রে যথাযথ চিকিৎসার মাধ্যমে রোগীকে সম্পূর্ণ সুস্থ করে তোলা সম্ভব। আন্তর্জাতিক জনসেবা দিবস আগামীকাল। সেবা প্রদান ও সেবা গ্রহণে সংশ্লিষ্ট সকলকে সচেতন করে তোলার লক্ষ্যে প্রতি বছর দিবসটি পালিত হচ্ছে। সাধারণত একটা দেশের সার্বিক উন্নয়ন অনেকটাই নির্ভর করে সেই দেশের সেবা গ্রহীতা ও সেবা গ্রহণকারীর দেশপ্রেম ও সচেতনতার উপর। এই প্রেক্ষাপটে দেশে আন্তর্জাতিক জনসেবা দিবস পালনের গুরুত্ব অনেক বেশি। বাংলাদেশে সর্বপ্রথম 2017 সালে দিবসটিকে জাতীয় জনসেবা দিবস নামে পালন করা হয়। 2002 সালের 20শে ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে সিদ্ধান্ত গৃহীত হয় যে প্রতি বছর 23শে জুন জনসেবা দিবস পালন করা হবে এবং এর ফলে 2003 সালে সর্বপ্রথম বিশ্বের বিভিন্ন দেশে এই দিবসটি পালিত হয়। দিবসটি উপলক্ষে সিলেটে আয়োজন করা হয়েছে নানা কর্মসূচি। এসব কর্মসূচির মধ্যে রয়েছে র্যালি, আলোচনা সভা ও সচেতনতামূলক প্রচারণা। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার মিরাশি ইউনিয়নের 2024-25 অর্থ বছরে 4 কোটি 22 লাখ 65 লাখ টাকার উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। আজ এই বাজেট ঘোষণা করেন ইউপি চেয়ারম্যান মোহাম্মদ মানিক সরকার। বাজেটে সম্ভাব্য ব্যয় ধরা হয়েছে 4 কোটি 20 লাখ 60 হাজার টাকা এবং সম্ভাব্য উদ্বৃত্ত ধরা হয়েছে 2 লাখ 5 হাজার টাকা। বিভিন্ন শ্রেণী পেশার লোকজন এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। রাত 1টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 26.6 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে 94% এবং সন্ধ্যায় 66%। আগামীকাল সিলেটে সূর্যোদয় হবে 5টা 3 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে 6টা 46 মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 8টা 10 মিনিটে।